শুধু বলদ বলদ আর বলদ। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন দর্শক, কেননা সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসে, কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানা শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। তো ভিডিওতে একটা লাইক দেবেন দর্শক, একটা লাইকের জন্য এত কষ্ট করে ভিডিও করতেছি, কেননা যে ভিডিওগুলো করা অনেক টাফ ব্যাপার। এখান থেকে দাম জানবেন ইনশাল্লাহ। দর্শক একটা অনুরোধ করতেছি, আমি একটা ষাঁড় গরুর ভিডিও করছি, ভিডিওটা যায়নি দর্শক, এগারোশো কেজি প্লাস তার ওজন আছে। তো অবশ্যই যদি এরকম কোন দর্শক থাকেন ষাঁড় গরুটা কিনতে চান, অবশ্যই একটু আমার মোবাইল নাম্বার স্ক্রিনে থাকবে, একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন দর্শক। মানে আমার শখ করে নিয়ে গেছে ভিডিও করার জন্য, যেগুলো ভিডিও দেখে বলে গরু বিক্রি হয়, আমাদের গ্রামের লোক তো বোঝে না, তো বিক্রি করে দিতে পারলে দর্শক আমি অনেকটাই ধন্য, আমার জীবনটা অনেক ধন্য মনে করতাম দর্শক। এখান থেকে দাম জানবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন বলদ জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম। আমার এই জোড়ার দাম রাখছি চারশো ভাই।
চার লক্ষ দাম রাখছেন। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
তো এখনো দাম নির্ধারিত কেউ কয়নি।
বুঝতে পারছি। তারপর কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
ষাট হাজার।
বুঝতে পারছি দর্শক, তিন লক্ষ ষাট হাজার এরকম বিক্রি হবে না, তবে হিউজফুল মাংস আছে, ভরপুর মাংস। ঠিক আছে দর্শক, অনেক বড় সুটাম দেহের বললে বলা যায়। এ তো কোয়ালিটি দেখা যাচ্ছে না, চাপ বেশি তো কোয়ালিটি দেখতে একটু মুশকিল হয়ে যাচ্ছে। একটু সেটা আরেকটা আছে, দেখি দাম জানি একটু। এটার দাম কেমন রাখছেন?
সাড়ে তিনশো দাম রেখে
সাড়ে তিন লক্ষ। কাস্টমারকে দাম তো দিচ্ছে দু একজন, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ বল, তিনশো দশ বল,
তিন লক্ষ দশ বলতেছে, তাই না? দাঁতে কয়টা আছে?
দাঁত আট,
আর দাঁত জোয়ান হয়ে গেছে দর্শক। একটা বিক্রি রেট বলতে হবে যে কত হলে বলদ জোড়াটা বিক্রি করা যাবে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, মার্শাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আজকে একটু বলদের আমদানি চাপ বেশি আছে দর্শক, আপনারা দেখাতে পারতেছেন নাকি কত আমদানি আছে। লাল টকটক করতেছে দর্শক, একটা জোড়া আছে, উফ মার্শাল্লাহ খুবই লাল, বিশাল সুটাম দেহের। চাচা কেমন দাম রাখছেন জোড়াটার মনে হয়?
এ চারশো পাঁচশো বিশ ভাই,
পাঁচ লক্ষ বিশ হাজার।
পাঁচ লক্ষ বিশ হাজার
হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম তো দিচ্ছে কেউ?
বলছে।
কেমন দাম বলতেছে?
তিনশো আশি বলছে, চারশো ভাঙতে বলছে।
বুঝতে পারছি। দাঁতে কয়টা করে আছে?
দাঁত আর দাঁত।
আট দাঁত, দাঁতে ফুল হয়ে গেছে দর্শক, আট দাঁত বয়স, দাঁতে ফুল হয়ে গেছে। এগুলো সুটাম দেহের দর্শক, মানে বলছি যে খুবই আমদানি দর্শক, বলদের হাটে আপনারা ভিডিও করতে পারবেন, এত চাপ আছে তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। মানে আমদানি বেশি থেকে পাটে টাকাও সারে আছে তো এখন আর কিনতে লাগে নাই। যেগুলো একটু দাম জানবেন ইনশাল্লাহ।
দর্শক একটু সময় দিতে হবে আমার, কেননা যে কেবল ঢুকলাম এই মাত্রই। কাটিয়ে দেখতেছে, দাম দর করতেছে। এখানে একটা মহাজন আছে। সালামু আলাইকুম। কত জোড়া বলদ হাতে নিয়ে আসছেন আজকে?
বল লেছি ছয়টা।
ছয়টা। একটু দু একটা জোড়ার দাম জানান দর্শকের উদ্দেশ্যে, যে আজকে বলদের বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত করে চাচ্ছেন। এই যে এই জোড়াটা কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
এই জোড়ার দাম লাগছে তিনশো বিশ,
তিন লক্ষ বিশ। একটা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে?
তিন লাখ হলে দেবো।
তিন লাখ হলে দিয়ে দেবেন। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে মার্শাল্লাহ। এই যে এটার দাম কেমন রাখছেন?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক তিন লক্ষ।
আর খারাপ
দর্শক গরু ঢুকতেছে, খুব চাপের মধ্যে আছে, দাম জানানো পারতেছি না। এটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর
ও এক লক্ষ পঁচাত্তর। এটা কি কাস্টমার একটু দাম তো দিচ্ছে? এটার কেমন দাম দিচ্ছে এটা?
দাম দিচ্ছে ষাট হাজার।
ষাট হাজার দিচ্ছে, তাই না? এটার দাঁত কেমন আছে?
চার দাঁত।
চার দাঁত। এই জোড়াটার দাম কেমন রাখছেন?
জোড়ার দাম লাগে তিনশো তিরিশ,
তিন লক্ষ তিরিশ হাজার। এটা একটা বিক্রি রেট বলবেন মহাজন, কত হলে বিক্রি করা যাবে?
তিনশো দশ।
তিন লক্ষ দশ। আপনার নাম্বারটা নিয়ে দিয়ে দেবো স্ক্রিনে। দর্শক নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু ভালো একজন মহাজন ব্যাপারী, কোনো ভাই বলদ চাইলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। নাম্বারটা একটু বলবেন আস্তে ধীরে।
Zero one seven three five সাতাইশ উনআশি সাতানব্বই।
Zero one seven three five সাতাশ উনআশি সাতান্ন। দর্শক নাম্বারটি নিয়ে দিয়ে দিলাম, সাতানব্বই। দর্শক নাম্বারটি নিয়ে দিয়ে দিলাম, অবশ্যই কোনো ভাইয়ের লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। বিশ্বাস এর চাইতে ভালো ভালো বলদ দিতে পারবে, যেহেতু সামনে কুরবানি চলে আসছে এই জন্য। সিঙ্গেলটা আপনার
ভাই ভাই
কেমন দাম রাখছেন এই সিঙ্গেলটার?
একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
দশ পনেরো,
দশ পনেরো এরকম দাম দেয়। দাঁতে কয়টা আছে?
ছয়টা,
ছয়টা। একটা বিক্রির বলতে হবে কত হলে বিক্রি করা যাবে?
বিশ হাজার হলে বেচবো ভাই।
বিশ হাজার। আজকে কত জোড়া বলদ হাটে নিয়ে আসা হয়েছে?
চার জোড়া
চার জোড়া, আট পিস। মালগুলো কোথায় আছে?
এখানে
এখানে আছে। একটু কোথা থেকে বলে দেবেন, এই দু একটা জোড়ার দাম জানে ইনশাল্লাহ। এই যে সামনে ছোটো এই জোড়ার দাম কেমন রাখছেন?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ হাজার রাখছেন, দুই লক্ষ পঞ্চাশ। একটা বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ হলে। দশক দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে? চার দাঁত। এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন? দর্শক একটু চলে গেল দিকে, যে এখানে মাল ছেলে দিচ্ছে। তবে এই জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। প্রচুর চাপ ভাই, ভিডিও করা যাচ্ছে না, এতটা গরম, এতটা চাপ, কোন দিকে যাবো আমি দেখে বোঝাতে পারতেছি না। খালি চারোদিকে বলদ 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 আর বলদ, মানে গা ঘামে যাচ্ছে, মোবাইলের ফোনের ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে গরুর চাপ দেখে। ঠিক আছে দর্শক, তো এই যে মহাজন একটু গরুগুলো সাইজ করে দিচ্ছে, দাম জানতেছি ইনশাল্লাহ। তো জি ভাই, এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন ব্যাপারী সাহেব?
তিনশো সত্তর, দুশো সত্তর, তাই তো করছি, দুই দুই লক্ষ সত্তর দাম রাখছে। দাঁতে আছে দুই। এটা বিক্রি রেট বলতে হবে চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করে দেবেন, তাই না?
চল্লিশ বিয়াল্লিশ হলে।
এই সাদা লাল এটা কেমন দাম রাখছেন?
তাহলে আমার না ভাই।
ও দর্শক, এটা মহাজনের নয়। তো ভাই খুব ভালো ভালো মালের কালেকশন করে থাকে। ভাইয়ের নাম্বারটা আজকে নিলাম না, মঙ্গলবারে নেবো হনি, কেন আজকে এক এক ভিডিওতে একটা নাম্বার নিলাম, এক ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া যায় না দর্শক, ঠিক আছে? তো বলছি যে যত ভিতরে যাব তত খালি বলদ বলদ আর বলদ ইনশাল্লাহ। আমার একটা ব্যাপারই আছে, চিপার মধ্যে বসে আছে, একটু যাই ডাইরেক্ট কথা বলি। না না কথা না বললে হবে না, যেহেতু বাবজান হচ্ছে কথা বলাই লাগবে। সালামু আলাইকুম, কেমন আছেন বাবজান? আপনার সাথে কথা না বললে তো ভিতর ধরপড় করে জানতে হবে এটা ব্যাপারটা। তো হচ্ছে এক ওই আপনার ছেলের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, ফোন ধরতেছে না। অনেক দর্শক আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই কোন ব্যাপারের নাম্বার দেন, ফোন ধরে না। বলেন
আবার এই গরু বেচা কিনা নাই,
বেচা কিনা না তাহলে সমস্যা। এই যে লাল টকটক জোড়ার দাম কেমন রাখছেন বলতে হবে?
এই নাই দুশো ষাট
দুই লক্ষ ষাট হাজার দাম রাখছেন। দর্শক সুটাম দেহের দাঁতে কয়টা আছে?
দুই দাঁত
দুই দাঁত বয়স আছে। ওই পারের ওই দুটা কেমন দাম রাখছেন?
আশি হাজার।
দর্শক দেখা একটু, খুবই ভালো মানের। পিছন থেকে দেখাবেন দর্শক, কোনো দর্শক যদি একবার পাঁচ ছয়টা চায় সেক্ষেত্রে গিয়ে জোড়া প্রতি কেমন কম আসতে পারে?
মনে করো যে আরো পাঁচ হাজার পিসকে কমায়,
কম আসবে, তাই না? দর্শক বেশি নিলে পিসে কম আসবে। হ্যাঁ, পিসকে পাঁচ হাজার কম। এই যে এটার দাম কেমন রাখছেন?
ওটা আড়াইশো,
এই দুটো আড়াই লক্ষ দাম রাখছেন, তাই না? এটা দাঁতে কেমন আছে?
এটা
এলাও দুই দাঁত, মার্শাল্লাহ দাঁতে ভালো আছে। আর ওই ওই এই ওভারকার দুটা দুই লক্ষ ষাট।
এটা দুশো ষাট।
দর্শক দেখায় একটু দুই লক্ষ ষাটের মাল কি, এটা দুই লক্ষ ষাটের মাল দর্শক। পিছন তো না গেলে কোয়ালিটি বুঝবেন না, পিছন দেখাতে কোয়ালিটি দেখাইতে হবে একটু। দর্শক আমি বাইরে হবে বাচ্চা স্যার। দর্শক দুই লক্ষ ষাটের মাল খুবই ভালো কালেকশন করছে দর্শক। কোয়ালিটি না দেখলে তো বুঝবেন না যে কি কোয়ালিটির মাল এগুলা। তো এরকম অনেক আমদানি দর্শক, যত দূর ক্যামেরা ঘোরাবো যত দূর ফুটে যাবে বলদ বলদ বলদ। এই গলি থেকে বাইর হয়ে আসলাম, আরেকটা গলি দেখানোর চেষ্টা করতেছি যে এটা কি গলি দেখেন। এই গলিতে যখন ঢুকবেন তখন এই গলিতে আপনি কীভাবে ভিডিও করবেন, ভিডিও করতে পারবেন না। একটা গলিতে ভিডিও করতে গেলে আপনাদের একটা দিন গোটাই লাগবে। তো লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।